আচ্ছা, একজন ভাই লিখেছেন যে আমি আমার স্ত্রীকে, যে মানুষটাকে ভালোবেসেছি সেই মানুষটাকে আমি অন্য একটা ছেলের সাথে দেখেছি এবং তার কিছু ছবি আমার কাছে আছে যেটা আমি মানে কাউকে দেখাইতেই পারি না, তবে আমার খুব কষ্ট হয়, তারপর ওই মানুষটাকে আমি চাই। ভাইয়া আপনি আমার হয়ে কিছু বলে দেন, যেটা হয়তো আমি হয়তো বলতে পারি না কাউকে, কিভাবে বলবো, কারণ পুরুষ মানুষ কখনোই ভালোবাসার মানুষটাকে অন্যের সাথে দেখতে পারে না, অ্যাটলিস্ট ভালোবাসার মানুষটাকে, যে মানুষটাকে ভালোবাসি। আচ্ছা ভাই একটা কথাটা এমন ভাবে লিখেছে, আসলে আমি আসলে আমি তার মতো করে হয়তো বলতে পারিনি, কিন্তু আসলে কি জানেন যে কোনো পুরুষ যদি কোনো মেয়েকে অন্যের সাথে শুয়ে থাকা বা অন্যের সাথে অন্যরকম ভাবে দেখে, তারপরে যদি সেই পুরুষ সেই মানুষটাকে চায় বা সেই নারীটাকে চায়, তাহলে বুঝে নেবেন যে সেই পুরুষের ভালোবাসা কোনো কিছুতেই কমতি ছিল না। দেখেন যে একটা ছেলে কতটা কষ্ট পেলে এমন একটা কথা লিখতে পারে, কতটা কষ্ট পেলে এমন একটা কথা বলতে পারে যে আমি আমার ভালোবাসার মানুষটিকে অন্যের সাথে থাকতে দেখেছি, তারপরেও আমি ওই মানুষটাকে চাই। আসলে পুরুষ যখন ভালোবাসার মানুষটিকে অন্যের সাথে দেখে বা অন্যের সাথে দেখে, যে মানে অন্য যেরকম একটা আপত্তিকর কোনো একটা বিষয় ভাবে দেখে, তখন ওই পুরুষের দুনিয়া তছনছ করে ফেলতে পারে। কারণ পুরুষ মানুষ যতই শান্ত হোক না কেন, তার ভালোবাসার মানুষটির কাছে বা ভালোবাসার মানুষটিকে সে এমনভাবে রাখতে চায় বা এমনভাবে যত্ন আপনি করে রাখতে চায় যেটা দুনিয়াতে অন্য কেউ সেটা পারবে না। কিন্তু যখনই ওই নারী অন্য পুরুষে আসক্ত হবে, তখন যখন ওই পুরুষটা বুঝতে পারবে, তখন ওই পুরুষের অবস্থাটা কি হতে পারে আমি বুঝতে পারি না, তবে যেই পুরুষটা হয়েছে সেই পুরুষটা জানে যে আসলে তার সাথে কি ঘটেছে। আসলে সত্যি যে মানুষটাকে মন থেকে খুব ভালোবাসে, যে মানুষটাকে চাই যে ওই মানুষটা আমার ছাড়া অন্য কারো হবে না, আমি ব্যতীত অন্য কোনো পুরুষের দিকে তাকাবে না, তখন যদি দেখি যে ওই ওই নারীটা অন্য কোনো পুরুষ আসক্ত বা অন্য কোনো পুরুষের সাথে ঘুরতে গিয়েছে বা অন্য কোনো পুরুষের পুরুষকে ছুঁয়েছে, তখন আমার মনে হয় না যে ওই নারীকে কখনো ফিরিয়ে আনা উচিত। কিন্তু সে চেয়েছে যে আমার ভালোবাসার মানুষটিকে ফিরিয়ে ফিরিয়ে পাই বা আমার ভালোবাসার মানুষটিকে যেন আমি ফিরে পেতে চাই। কিন্তু কি জানেন যে কতটা দুঃখজনক একটা কথা যে আমি আমার ভালোবাসার মানুষটিকে অন্যের সাথে দেখেছি, আমার ভালোবাসার মানুষটিকে অন্য একটা পুরুষ ছুঁয়েছে, যেখানে আমি ব্যতীত অন্য কেউ ছোঁয়ার কথা না। জানেন যে ভালোবাসা না, পুরুষের ভালোবাসা বোঝার মতো সব নারী রাখতে পারে না। আমি বিশ্বাস করি চরিত্রহীন নারী কখনো পুরুষের ভালোবাসা বুঝতে চায়ও না বা বোঝার মতোও না। যে পুরুষটা আপনাকে দিনের পর দিন পাগলের মতো ভালোবাসে, যে পুরুষটা আপনাকে ছাড়া দুনিয়ার কোনো কিছুই বুঝতেছে না, সেই পুরুষটাকে আপনি কষ্ট দিবেন, সেই রাইটটুকু আপনার নাই। হয়তো বা স্বার্থের কারণে আপনি সেই পুরুষটাকে কষ্ট দিতে পারেন, কিন্তু কি জানেন একটা সময় হলেও, আজ হোক কাল হোক, কোনো একটা সময় হলেও সেই পুরুষের ভালোবাসার কথাটা আপনার মনে করতেই হবে। এটাই পুরুষের ভালোবাসা। কারণ নারী সত্যি বোকা, নারী নির্বোধ। আমি মনে করি যে নারী পুরুষের ভালোবাসা বুঝতেছে না, সত্যিকারের ভালোবাসা বোঝে না, সেই নারী আসলেই নির্বোধ। কারণ আপনি যেই পুরুষকে ছুঁয়েছেন, ছোঁয়ার পরেও যেই পুরুষটা আপনাকে বারবার চাচ্ছে যে ও অন্যকে ছুঁয়েছে তো কি হয়েছে, ও আমাকে, আমি ওকে এখনো চাই, আমি ওকে ভালোবাসি, সেই পুরুষটার মতো আপনি দ্বিতীয় কোনো পুরুষ খুঁজে পাবেন না। কিন্তু কি জানেন, দিন শেষে ওই নারী ওই পুরুষটাকে এমন ভাবে ঠকায় যে সেই পুরুষ নিজের দুঃখগুলোকে অন্য কারো কাছে প্রকাশ করতে পারে না, কারণ বুকে এক বুক চাপা কান্না নিয়ে তার থাকতে হয়। এটাই পুরুষ।